হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। ভাই সাবধানে থাকিস, বিচ্ছেদের মাস কিন্তু শুরু হয়ে গেছে। বন্ধু ঠিক এইভাবেই আমাকে বলছে। তো আমি বললাম আমার কোনো প্যারা নাই, আর আমার কখনো বিচ্ছেদও হবে না। কিভাবে বিচ্ছেদ হবে বল, আমি তো আর ওই তোদের মতো না, বুঝিস না? কারণ আমার যে সম্পর্ক এটা একদম পাকা পোক্ত করা, এখানে বিচ্ছেদ টিচ্ছেদ হয় না। এসব কথা বলতে বলতে বন্ধু আমার খুব রিকোয়েস্ট করে বলছে চলো না আজকে দেখা করিস, তো বেশ কিছুদিন হচ্ছে তোমার সঙ্গে দেখা হয় না, তো কি পরবো ভাবছি, নতুন দুইটা শাড়ি যেহেতু নিয়ে এসেছি বন্ধুকে দেখিয়েই না হয় পরে যাই কোন শাড়িটা পরবো। তো আমার বন্ধু লাল শাড়িটা পছন্দ করেছে। কার কার এই লাল শাড়িটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা নিতে চান তাও ইনবক্স করবেন বা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এদিকে বন্ধুর সাথে দেখা করব বলে কথা, একটু সাজুগুজু টিপটাপ পরিপাটি হয়ে না গেলে হবে বলেন তো? আমরা মেয়েরা কিরকম জানেন, জামাইয়ের সামনে যেমন তেমন হয়ে থাকি, কিছু একটা পরলেই হলো, ছেঁড়া তেনা ন্যাসরা যেটাই থাক সেটা পরলেই হলো। আর এদিকে দেখেন বন্ধু যেই বললো অমনি একদম মেকআপ শেকআপ নিয়ে বসে পড়েছি, একটু নিজেকে টিপটাপ পরিপাটি করে তারপরেই না যাব, বন্ধু বলে কথা, তাই না? আমার যে লাল শাড়িটা পরেছি, লাল শাড়িটা কেমন লাগছে বলেন তো? শাড়িটার একটু দাম কম, কিন্তু দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। আমি জানি না আমার ক্যামেরাতে কেমন আসতেছে। আপনারা সব সময় বলেন যে আপু আপনাকে শাড়িতেই ভালো লাগে, শাড়িতেই ভালো লাগে, এই জন্য আমি শাড়ি পরাই স্টার্ট করে দিয়েছি। আর হ্যাঁ, আমার মেকআপ নিয়ে কিন্তু আপনারা হাসাহাসি করবেন না, কারণ আমি অত ভালো মেকআপ করতে পারি না, কোনো রকম হালকা পাতলা ভাবে রেডি হচ্ছি, কারণ যে পরিমাণে গরম। আর হ্যাঁ, আর একটা কথা বলি, জামাইকে না বলে যাচ্ছি, বুঝেন না, মনের ভিতরে একটু ধুক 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 কাজ করতেছে। আমার জামাই কিন্তু বড্ড বেরসিক মানুষ, তার কিন্তু এসব বন্ধু বান্ধবী আড্ডা সাড্ডা এগুলো পছন্দ হয় না। তাই বলে কি আর বন্ধু বান্ধবী থাকবে না বলেন? আমি তো যাবই দেখা করতে। কিছুদিন আগে একটা আপুর ভিডিও দেখলাম, তার নাকি জামাইয়ের সঙ্গে ঘুরতে ভালো লাগে না, জামাইকে সবকিছু শেয়ার করা যায় না, বন্ধুকে শেয়ার করা যায়। দেখি আমি আমার বন্ধুকে কি কি শেয়ার করতে পারি সেই চিন্তা ভাবনা করেই তো রেডি হচ্ছি। তবে ওই আপুটার কথার সঙ্গে না আমি একমত, আপনি জামাইয়ের সঙ্গে যে বিষয়গুলো শেয়ার করতে পারবেন না, আপনার বন্ধুর কাছে কিন্তু অনায়াসে শেয়ার করতে পারবেন। তবে এমন বন্ধুত্ব না করাই ভালো, যেখানে গিয়ে আবার জামাই ধইরা, আমি আসলে নিজেও জানি না আমার জামাই যদি জানতে পারে আমি তারে না বইলাই তো বন্ধুর সঙ্গে ঘুরতে যাচ্ছি, না জানি বাইরে গিয়ে আমি ধরা টরা খাই কিনা, কট খাই কিনা। তার পাশে তো ফেসবুক, ইউটিউব, টিকটক ঘুরলেই তো দেখা যাচ্ছে সবাই নাকি কট খাচ্ছে, আর এই মাসটা নাকি কট খাওয়ার মাস আর বিচ্ছেদের মাস, এত এত মাস আর এত এত মাসের বিবরণ কি আর বলবো, ভেবেই পাই না। সবার কথায় ভাবতে ভাবতে, কথা শুনতে শুনতে চিন্তা করলাম নিজেকে একটু পরিবর্তন করব। ও মা, পরিবর্তন করতে গিয়ে যদি এরকম ঝাই ঝামেলার মধ্যে পড়তে হয় তাহলে তো আরো বিপদ। বাচ্চা কাচ্চা রাইখা আজকে যাচ্ছি একদম নিজেকে সিঙ্গেল সাইজা লাল টুকটুকে শাড়ি পইরা বন্ধুর সঙ্গে দেখা করতে। আমার বন্ধু আমাকে তো দেখে বারবার বলতেছে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আমার বন্ধুকে দেখার জন্য নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।